সেই ফাঁকেতে আমরা বন্ধুরা একটু আড্ডা মেরে নিচ্ছি। আজ আমার বিবাহবার্ষিকীর একটা ছোট্ট পার্টি, গেট টুগেদার। তো চলুন সেখানে কতটা আনন্দ হয় আমরা দেখব।
হাসি কোথায় গেল? আর হাসি মনের মধ্যে আছে।
আমার মনে আছে আমার বড় ছেলের পৈতের সময় বলছি গেলি দুলদুলি ছবি তুলতে গেল, গেলি কেন
আমরা প্রত্যেকেই কিছু কিছু জন আমরা এখানে পৌঁছে গেছি।
আমাদের এখন
এবার আরও কিছু আসবে। তো এখন প্রায় 4:30 বাজে, চা টাইম, তাই আমরা চা খাওয়ার জন্যে প্রস্তুত হয়ে যাচ্ছি।
1 2 3 4 5। এইটা সত্যিই বলছি স্পেশাল এনেছিস, এটার জন্য মন কাঁদছিল, মনে হচ্ছিল আমি ভীষণ চা খাই।
তো তুমিও আমাদের মতন চা পিয়াসি? ও বাবা, আমি তো বিশাল ব্যাপার।
ও ও তাহলে আরেকটা ঢালি, আমি তো আছি, তোরা সবাই আছি।
হ্যাঁ, ওই কাপের এক কাপ করে তো এসে গেছে।
চায়ের খদ্দের সবাই সামনে এই তো
চলে এসো, চলে এসো।
আমি এমনিতেই আমি চুড়িদার পরেছি বলে বাদ দিয়ে
আহা,
নীল বলিনি,
দিচ্ছি।
কি ভালো চা বানিয়েছিস।
বলছি মিল্ক করছি।
তুলে দেখতে হবে যে কার ফোনে ভালো
না, মোমের ক্যামেরাটা দেখো, মোমের ক্যামেরাটা দারুণ চা।
তুই আমার এইটাই আমারটাই তোল, খুঁজে পাওনি।
সুস্বাগতম।
এই আমরা সব চাগুলো হাতে
এই হাসিটা খুব মিস করছিলাম।
বসে পড়ো।
আসুন।
বন্ধুত্বের কোনো বয়স হয় না, আবার বন্ধুত্বের মতো কোনো সম্পর্কও হয় না। এখানে কেউ আমার দিদি, কেউ বৌদি, কেউ বোন, আবার কেউ কলিগ, কেউই কিন্তু আমার ছোটোবেলাকার বন্ধু নয়। অথচ আবার কারোর সঙ্গে হঠাৎই সেই দিনই পরিচয়, তবুও তারা বন্ধু হয়ে উঠেছে আজকের দিনে। এইভাবেই তো বন্ধুত্ব গড়ে ওঠে, নয় কি? তাই চলুন আজকে সবাই মিলে মিলে মিশে জমজমাটি একটা সন্ধে কাটানো যাক। এর মধ্যেও শারীরিক অসুস্থতার কারণে দুজন আসতে পারেনি, খুবই মিস করছি তাদেরকে। তবুও আজকের এই সন্ধ্যা সত্যি খুব ভালো কাটলো। Thanks to Manisha, আমার খুব একটা প্রিয় মানুষ। হঠাৎই ও আমাকে একদিন বলল, চল তোর আমার বিবাহবার্ষিকী তো এক সপ্তাহ ছাড়াছাড়ি হয়েছিল, চল সবাই মিলে একটু আড্ডা মারি। তো যেই বলা সেই কাজ, সবাইকেই ডেকে নিলাম। ওরও কিছু অপরিচিত, আমারও কিছু অপরিচিত, তবুও যেন সবাই মিলেমিশে সেদিনকের মতন একাকার হয়ে গিয়েছিলাম এবং সবাই মিলে খুবই আনন্দ হলো। এরকম সন্ধ্যা সত্যি পাওয়া খুবই মুশকিল। সবথেকে বড় কথা, বর্ষাকাল, চারিদিকে জলে জলময়, থই থই করছে, তবুও আমরা যে এক হতে পেরেছি এবং সেই সময় বৃষ্টি হয়নি, এটাই ঠাকুরের অশেষ কৃপা। হঠাৎই বোন কোথা থেকে কেক নিয়ে চলে এলো আর সবাই মিলে কেক কাটার জন্য। তো
ফোনটা একটু ভিডিও কর না।
Happy anniversary, wish you happy anniversary.
আমার একটু খাওয়া এইটুকু আমি তোকে কতটা তুলেছি দেখ।
এই happy anniversary both of you.
Manisha Dirghangi and Tamasa.
এবার কেটে সবাইকে দিয়ে দে।
আজ দুইজনের একই দিনে বিবাহ বার্ষিকী।
আজ মনীষা আর তমসার একসাথে বিবাহবার্ষিকী আমরা পালন করলাম, সঙ্গে কেক কাটা আর আরও কিছু টুইস্ট বাকি আছে।
ধরো।
সবাইকে দিয়ে যা।
এ নাও ধরো।
না, তোরা একটু নিয়ে যা।
এতদিনে নিশ্চয়ই বুঝে গেছেন আমার ইউটিউব চ্যানেল থেকে আনন্দ করতে আমি ভীষণ ভীষণ ভালোবাসি, আর বন্ধুদের সঙ্গে আনন্দ তো তার থেকে আরও বেশি যেন আপন লাগে। তো যাই হোক, আজকের সন্ধ্যাটা এত সুন্দর কাটবে আমি কখনো কল্পনাও করতে পারিনি। খাওয়া দাওয়া, গান, গল্প, মজা, আনন্দ সব মিলিয়ে একদমই জমজমাট। আজকে মেনুতে কী কী ছিল আপনারা দেখে নিন। বিরিয়ানি ছিল, চিকেন তো ছিলই, তার সাথে দু রকমের মিষ্টি ছিল, আইসক্রিম ছিল, সব মিলিয়ে দারুণ একটা ভোজ হয়ে গেল। এইভাবে মাঝে মাঝে একসঙ্গে সবাই মিলিত হয়ে পিকনিক করলে মন্দ হয় না, কি বলুন? তো যাই হোক, আমরা তো সবাই বেশ আনন্দ পেলাম।
উপরে ঢুকে গেছে।
এবারে খাওয়া যখনই খাবারটা আসবে। আর একজন চলে এসেছেন,
ফাইন দিতে হবে।
সুন্দর সেজে গুজে মিষ্টি এসে।
তুই
এই আমরা সাজিয়ে
স্টার্ট করছি। এই পারমিতা ঘোর, পারমিতা নাচ না।
নাচে গানে আড্ডায় জমজমাটি একটা সন্ধ্যা। আজকের মতন এই সন্ধ্যা শেষ হলো, কিন্তু ভুলে যাবেন না, আবারও কিন্তু সময় আছে, আবারও হবে, আবারও এই সন্ধ্যায় আমরা ফিরে আসব। প্রচুর প্রচুর গিফট পেলাম, তো বন্ধুদের অনেক ধন্যবাদ, অনেক শুভেচ্ছা আমাকে এত সুন্দর উপহার দেওয়ার জন্যে। তো আজকের মতো টাটা।
অবশেষে বাড়ি ফিরলাম। এখন প্রায় 6:30 বাজে, অন্ধকার হয়ে গেছে। চলুন বাড়ি চলে এসেছি, এবার একটু রেস্ট করা যাক।